আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ভূত বলে কি কিছু হয়? আমার তো মনে হয় ভূত বলে কিছুই হয় না, নিছক মানুষের ভ্রান্ত ধারণা, এছাড়া কিছুই না। রাত দুটোর সময় এমন এক মহাশ্মশান আপনাদেরকে ঘুরে দেখাবো যার চিতার আগুন কখনোই নেভে না, কিংবা যার কবরস্থানে প্রতিনিয়ত প্রতিদিন মানুষ কবর দেওয়া হয়। ওই রাত্রিবেলা আমি একা একা মহাশ্মশানের এ মাথা ও মাথা ঘুরে বেরিয়েছি, আমার চোখে কোনো ভূত দেখা দেয়নি। বাকি কথাটি আমার এই ভাইয়ের মুখ থেকে শুনুন।
আমি কিছু বলবো?
হুম, পরে দাঁড়া,
এটা রানিং আজকে একদম শুদ্ধ। আমরা এখন আমরা একটা জায়গায় এসেছি যেটা অনেকেই আসতে ভয় পায়।
মুখ দেখা, ফেস রিভিল করা।
আমরা এখন এমন একটা জায়গায় এসেছি যেটা অনেকেই আসতে ভয় পায়। মানে এমনও মানুষ আছে এখনও পৃথিবীতে যারা এখনও যে ভূত প্রেত কি জিনিস তারা মানে অন্ধবিশ্বাস, তারা বিশ্বাস করে এবং এখনও করছে। আর আমরা মানে যেখানে এসেছি এখানে তো মানে সন্ধ্যের পরে কোনো লোকজন আসে না, অতএব আমরা একটা তীর্থস্থানে এসেছি। সবাই বলে নাকি এখানে ভূত প্রেত আছে, মানে অথচ আদৌ ওগুলো বিশ্বাস মানে কেউ করবে না, যদি করে এটা ভুল ধারণা হবে। তবে হ্যাঁ আছে, নেই কিছু না, আছে। এই যেমন এমন এক জায়গায় এসেছি, এটা মানে আজকেরই খুব দ্রুত, এটা একটা কবরস্থান যেখানে আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, পাশে একদম একদমই পাশে দাঁড়িয়ে আছি। এখানেও যে আমার।